আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমরা আবারও নিয়ে আসছি হ্যান্ড ব্লেন্ডার, যেটা কিনা অতি প্রয়োজনীয়, সকাল বিকাল দুপুর সবসময় কিন্তু কাজে লাগে। আর আজকের হ্যান্ড ব্লেন্ডারে কি কি কাজ করতে পারবেন সেটা আমরা প্র্যাকটিক্যালি এখানে দেখতে পাচ্ছেন। অনেকেই আছে যে বাচ্চাদের জন্য খিচুড়ি করতে চান, অনেকেই ডিম ফেটতে চান, অনেকেই আদা রসুন বাটতে চান, অনেকেই জুস লাচ্ছি করতে চান, বাট বড় বড় ব্লেন্ডার নিয়ে অনেকেই যন্ত্রণায় আছে। তো সেক্ষেত্রে আমরা স্মার্ট হ্যান্ড ব্লেন্ডার নিয়ে আসছি, যেটা কিনা ব্র্যান্ড হবে নিয়ামা ওসাকা, জাপানের একটি ব্র্যান্ড, অনেক পপুলার এবং 1200 ওয়াট হবে, 1000 ওয়াট, 1200 ওয়াট, 1500 ওয়াট, তিনটা সাইজ হবে। তো আমরা আজকে প্র্যাকটিক্যালি কাজে চলে যাই। প্রথমে যদি বলি, আমরা একটু ডিম ফেটে আপনাকে দেখাবো আসলে এটার কাজটা কতটুকুই। এই ডিমটা ফেটতে গেলে আসলে ব্লেন্ডারের প্রয়োজন হয় বা বিভিন্ন হুইচ দিয়ে আপনারা কিন্তু ইউজ করেন, বাট আমাদের হ্যান্ড ব্লেন্ডারটা কত দ্রুত কাজ হয় আমরা যদি আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, দেওয়ার সাথে সাথে এটা কিন্তু ফোম চলে আসবে, অসম্ভব সুন্দরভাবে কিন্তু ফোম চলে আসবে। খুবই ফার্স্ট ক্লাস একটা প্রোডাক্ট। যেমন এটা থাকলে দেখেন আপনারা যারা বাসায় কেক বানান, যারা বাচ্চাদের খিচুড়ি নিয়ে টেনশন করেন যে বাচ্চারা খেতে চায় না, এটা দিয়ে পেস্ট করে দিলে অসম্ভব সুন্দরভাবে সে খাবে। এবং অনেকে জুস করতে চান, অনেকে আদা রসুন বাটতে চান, দেখেন আমাদের এটার কাজটা যদি আমরা একটু দেখাই, অসম্ভব সুন্দর একটা কিন্তু ফর্ম হয়ে গেছে। এখন এরকম করে কিন্তু আপনারা সব ধরনের কাজ এই হ্যান্ড ব্লেন্ডারই করতে পারবেন। তো আমাদের হ্যান্ড ব্লেন্ডারটার ব্র্যান্ডটাকে যদি একটু পরিচয় করে দিই, আমাদের এখানে দুইটি ব্র্যান্ড আছে, একটি হচ্ছে মিয়াকো ব্র্যান্ড, একটি আছে আমাদের এখানে নিয়ামা ব্র্যান্ড। নিয়ামাটা হচ্ছে জাপানিজ একটা ব্র্যান্ড, বাট অ্যাসেম্বল হচ্ছে চায়নাতে, আর মিয়াকো হচ্ছে জাপানিজ ব্র্যান্ড, অ্যাসেম্বল হচ্ছে চায়নাতে। তো সেই ক্ষেত্রে আমরা আজকে ওয়ার্ড নিয়ে যদি পরিচয় করে দিই, কাজের সিস্টেম কিন্তু সবগুলোই একই। যেই হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে আমরা আজকে কাজ করে দেখালাম, এই হ্যান্ড ব্লেন্ডারের সম্বন্ধে যদি আমি আপনাদেরকে একটু জানাই, এই হ্যান্ড ব্লেন্ডার হচ্ছে নিয়ামা ওসাকা জাপান। লেখাই দিয়ে আপনারা দেখতে পাবেন নিয়ামা জাপান টেকনোলজি এক বিটার, বাট এটাতে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। এটার সাথে থাকবে 1000 ওয়াট হেভি ডিউটির একটা 1000 ওয়াট পাওয়ার কনজিউম পাবেন, 100% কপার মোটর পাবেন এবং এটার সাথে অসম্ভব একটা কাপ কিন্তু পেয়ে যাবেন। আর এরপরে যদি আমরা দেখাই, এরপরে যেটা আছে এটা হচ্ছে পিঙ্ক কালারটা। পিঙ্ক কালারটার ওয়াটটা যদি আমি আপনাকে বলতে চাই 1200 ওয়াট হবে, এটা দিয়েও খুবই সুন্দর কাজ হবে। এটা 1000 ওয়াট, এটা হচ্ছে 1200 ওয়াট। আর এইটার ভিতরে যেটা আপনার 1000 ওয়াটের মধ্যে কিন্তু একটা ভলিউম সিস্টেম পাবেন, যে আমি এটার পাওয়ারটা কমাবো এবং পাওয়ারটা বাড়াবো, সেভাবে কিন্তু আপনি পাওয়ার কমিয়ে বাড়িয়ে কিন্তু করতে পারবেন। আর এটার মধ্যেও আপনার এটার পাওয়ার সিস্টেমটা হচ্ছে, এটা হচ্ছে মিনিমাম 1 লেখাতে, ডাবলটা হচ্ছে ডাবল চিহ্নতে যখন যাবেন তখন স্পিডটা ডাবল পাবেন। আর এরপরে যদি চাই এটার পরিচয় করে, এটা হচ্ছে 1500 ওয়াট, এটাও সেম জাপানিজ। আর এটার সিস্টেমটা যদি আমি আপনাকে আরেকটু দেখাই, প্রত্যেকটারই সিস্টেম কিন্তু লক সিস্টেম। আপনি দেখবেন এই পাশে একটা লক আছে, এই পাশে একটা লক আছে, দুইটা লক এক বরাবর ভাবে যদি পুশ করেন পিছনেরটা কিন্তু খুলে আসবে এবং ইজি, একদম ক্লিন এবং 100% কপার মোটর এটা। তো এভাবে আবার যখন আপনারা লাগাবেন তখন কিন্তু লেগে যাবে। প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু আপনারা বারকোড পেয়ে যাবেন।
ঠিক আছে, অসম্ভব সুন্দর একটি বারকোড পেয়ে যাবেন। এই বারকোড দিয়ে অরিজিনাল প্রোডাক্ট কিনা আপনারা কিন্তু অবশ্যই যাচাই করতে পারবেন। ইভেন এখানে আপনার ভলিউম সিস্টেম করার পরেও আমরা যদি আরেকটা প্লাস পয়েন্ট দেখাই, দেখেন এখানে ভলিউম ছাড়াও কিন্তু এখানে 1 স্পিড 2 স্পিড কিন্তু দেওয়া আছে। বডিটা হবে 100% স্টেনলেস স্টিল এবং 4 ব্লেড, 4 ওয়েতে ব্লেডটা কাজ করবে এবং সেটা 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে যে কোনো কাজটা আপনারা করতে পারবেন। মিয়াকো ব্র্যান্ডের দিক দিয়ে যাই, আসলে কোনটা কিনবেন আপনি? আমি বলবো যে মিয়াকো বা হচ্ছে নিয়ামা দুইটাই খুবই বেস্ট, দুইটারই পাবেন 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। মিয়াকোটা যদি আমি পরিচয় করে দিই, মিয়াকোর সাথে এরকম অসম্ভব সুন্দর কিন্তু কাপ আপনারা পাবেন না, বাট মিয়াকোর সাথে পেয়ে যাবেন জাস্ট একটা হ্যান্ড ব্লেন্ডার। তো সেক্ষেত্রে আমি যদি এটার ওয়াটটা বলি, এটা 750 ওয়াট, আর এটার মধ্যে ভলিউম সিস্টেম আছে, কম বেশি করার জন্য এখানে কিন্তু স্পিডটা দেওয়া আছে। তো এটার ক্ষেত্রেও সেম আপনার ভলিউম সিস্টেম পাবেন, এটার ক্ষেত্রেও সেম ভলিউম সিস্টেম পাবেন। তো এটা 750 ওয়াট, এটা 850 ওয়াট, এটা হচ্ছে 1000 ওয়াট। এটার মেটাল সম্বন্ধে যদি আমি আপনাকে বলি, এটা পাবেন এভিএস বডি স্টেনলেস স্টিল, আপনার ব্লেডের সাইডটা পাবেন স্টেনলেস স্টিল, এবং এটাও same ABS body stainless steel blade, এবং এটাও পাবেন ABS body stainless steel blade. মিয়াকোটার যদি আমি প্রাইস বলে দিই, মার্কেট ভ্যালু কিন্তু প্রচুর প্রাইসে সেল হয়, বাট আমরা একটা স্পেশাল ধামাকা অফার দিব। এটা যারা কিনবেন 750 ওয়াট, তারা নিতে পারবেন মাত্র 2250 টাকায়। মাত্র 2250 হলে 750 ওয়াট নিতে পারবেন, 2450 টাকা হলে 850 ওয়াট নিতে পারবেন, 2650 হলে কিন্তু আপনারা 1000 ওয়াট নিয়ে যেতে পারবেন। নিয়ামা 1000 ওয়াটে যদি চলে যায়, একদম ধামাকা প্রাইস, মার্কেট ভ্যালু কিন্তু 3000 থেকে 3500, বাট আমরা সেটা রাখবো না, আমরা ধামাকা অফারে রাখবো মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন এই ব্ল্যাকটা, যেটা কিনা 1000 ওয়াটে কাজ করে। আর যেটা 1200 ওয়াট পিঙ্ক কালারের মধ্যে, এটা নিয়ে যেতে পারবেন মাত্র 2700 টাকা। আর যেটা একদম 1500 ওয়াট, এটা নিতে পারবেন মাত্র 3000 টাকা। বাট প্রত্যেকটা প্রোডাক্টেরই আমাদের এখানে সার্ভিস ওয়ারেন্টি পাবেন 5 ইয়ার্স, এবং এই নিয়ামা ব্র্যান্ডের তিনটার সাথে কিন্তু তিনটা কন্টেনার পাবেন একদম ফ্রি থাকবে, এবং মিয়াকোর সাথে কিন্তু কোনো ধরনের কন্টেনার থাকবেন না, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 5 ইয়ার্স এর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে দুইটা নাম্বার পেয়ে যাবেন, আমাদের ঠিকানাটাও দেখিয়ে দিচ্ছি, Raisa smart kitchen, Dhaka new market, Biswas builders টাওয়ারের নিচতলায় 62 নম্বর শপে আসলে কিন্তু আপনি অ্যাড্রেসটা পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে নেন মিনিমাম 500 টাকা অগ্রিম করলে আপনার বাড়িতে চলে যাবে এরকম একটা চমৎকার হ্যান্ড ব্লেন্ডার।